এই আজ তুমি কি খেতে চাও? আমি খেতে চাই আজ বার্গার। ও আচ্ছা, হুম আচ্ছা, এখন আমি বানিয়ে নিব। এখন আমি এটাকে সুন্দর করে ভেজে নিব। এখন আমি এই টমেটোটাকে মুছে তারপর এটাকে সুন্দর করে কেটে নিব। হুম, এই মাংসটা হ্যাঁ অনেক ভালো। এখন এটাকে দেখি তো তাজা মাংস। এখন আমি এটাকে গোল করে নিব, তারপর এটাকে তেলের মধ্যে ভেজে নিব। তারপর দিয়ে দিব লোটাস পাতা, মাংস, তারপর দিয়ে দিব চিজ, তারপর দিয়ে দিব টমেটো, পেঁয়াজ কুচি, আর তারপর রুটি। এই যে আমার রেডি। হুম, ও গ্র্যান্ডমা অনেক সুন্দর হয়েছে। এখন আমি বানিয়ে নেব, কিন্তু এসব না, এসব আমি ফেলে দিব। তারপর এটা এই ডোনাটা দিয়ে আমি বানিয়ে নেব। ডোনাটা অনেক সুন্দর। এখন আমি এটাকে কেটে নিব, তারপর এইগুলো দিয়ে দিব। এখন আমি এটা একটু খেয়ে দেখি তো। হ্যাঁ, এটা খেতে মজা, এটা দেওয়াই যায়। এখন আমি এই মাশমেলোগুলো দিয়ে দিব, কিন্তু আমি একটু খেয়ে দেখি তো। হুম, অনেক মজা খেতে, এগুলো দেওয়াই যায়। তারপর এটার মধ্যে দিয়ে দিব জেলি আর এইগুলা। এখন এইগুলা দিয়ে তারপর এগুলার মধ্যে দিয়ে দিব স্ট্রবেরি জেলি। এখন আমি এটা আস্তে করে দিয়ে দিব। এই যে আমার Ready.
Wow.
ও অনেক সুন্দর হয়েছে। এই দেখো দেখো, এই চুপ।
Wow.
এখন আমি এটাকে সুন্দর করে দিয়ে দিব চিজ, তারপর মাংসটাকে ভেজে নিব ভালোভাবে। তারপর এটার মধ্যে আবার দিয়ে দিব চিজ, তারপর এটার মধ্যে দিয়ে দিব সস, তারপর এটার মধ্যে আবার রুটি দিয়ে দিব। তারপর এই চিপসটা কিন্তু আমি এটা খাবো না, আমি এটাকে এইখানে দিয়ে দিব। এই আসো, এদিকে আসো, যাও এটা নিয়ে আসো। এই ওকে মাইর দাও। না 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 না, এই দুটো আমি নিয়ে চলে যাব, তোমরা আমাকে ধরতেও পারবে না। এই যে চলে আসছি, এই নাও। এই যে এখন আমি এইগুলা দিয়ে দিব। ও কি ভয়ানক। এই যে আমাদের রেডি। হুম, কোনটা রেখে কোনটা খাবো? এটা আগে খাওয়া শুরু করে দিই। এটা অনেক টেস্টি দেখতে, হুম, অনেক মজা খেতে। চিপসও আছে আবার। হুম, অনেক মজা। এটা আমি পরে খাচ্ছি। হুম, ইয়েস, আমি জিতে গিয়েছি। এখন আমি এইটা খাবো, খেয়ে দেখি তো। হুম, পেঁয়াজ, পেঁয়াজ তো আমি খাই না, আমি এটা খাবো না একদম। I hate you, আমি এটা খাই না। আমার জিভটাই নষ্ট হয়ে গেলো। এটা কি হলো আমার সাথে? আমি এখন এটা খাবো, এটাও খেতে অনেক মজা। কিন্তু কোনটা রেখে কোনটা উইনার বলি? ওয়ান টু থ্রি ফোর, এইটা উইনার। কিন্তু এটাও খেয়ে দেখি তো। হ্যাঁ অনেক মজা, এটাও খেতে অনেক মজা। উইনার হচ্ছে এইটা।
হুম, আমি জিতে গিয়েছি, ভাবতে অবাক লাগে। এই দেখো সে হাসছে। এ তুমি হাসো। আমি হাসছি না। সে হাসে না কেন?